ঈদকে ঘিরে সকল যাত্রী সেবা নিশ্চিত এবং সকল ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম। বৃহস্পতিবার সকালে রাজধানীর কমলাপুর রেল স্টেশন পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
আর মাত্র কয়েকদিন পর পবিত্র ঈদুল আজহা, আর ঈদকে কেন্দ্র করে নারীর টানে ঘরে ফিরতে শুরু করেছে মানুষ। তাই সবাই যেন নিরাপদে বাড়ি ফিরতে পারেন সেজন্য র‍্যাবের তরফ থেকে নেওয়া হয়েছে সকল ধরনের নিরাপত্তা বলে জানান র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক commander Arafat Islam.
Bus terminal, rail station, launch terminal এবং যে সকল ফেরিঘাট সহ জনসমাগমপূর্ণ যে সকল স্থান রয়েছে সেখানে তাদের নিরাপত্তা জোরদার করেছে। ঘরমুখী যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা নানা রকম উদ্যোগ গ্রহণ করেছি।
এ সময় তিনি বলেন, ঈদকে ঘিরে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সকল ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে।
আমাদের গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করেছি। আমরা স্ট্যাটিক এবং মোবাইল পেট্রোল চালু রেখেছি। বিভিন্ন অজ্ঞান পার্টি, মলম পার্টি, ছিনতাইকারী আছে, তাদের বিরুদ্ধে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। তবে আপনারা অযাচিতভাবে কোনো অপরিচিত মানুষের সাথে সখ্যতা গড়ে তুলবেন না। সার্বক্ষণিক আমাদের র‌্যাব সদস্যগণ তাদের দায়িত্ব পালন করে যাবে। এ ব্যাপারে আমরা অত্যন্ত আন্তরিক এবং সতর্ক।
অপরদিকে গাজীপুরের শ্রীপুর র‌্যাব পরিচয় শ্রমিকদের বেতন ও বোনাসের উনিশ লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় ডাকাত চক্রের মূল হোতা হামিম ইসলাম সহ পাঁচজন ডাকাত সদস্যকে রাজধানীর রামপুরা ও উত্তরা এবং গাজীপুরের টঙ্গী থেকে গ্রেফতার করেছে র‌্যাব এক। এ সময় উদ্ধার করা হয় ডাকাতিতে ব্যবহৃত মাইক্রোবাস, র‌্যাব জ্যাকেট, হ্যান্ডকাফ ও অন্যান্য সরঞ্জামাদি এবং ছিনতাইকৃত অর্থ।
ঢাকার রামপুরা, উত্তরা এবং গাজীপুরের টঙ্গীতে অভিযান চালিয়ে এই ভুয়া র‌্যাব সদস্য পরিচয় দানকারী যে সংঘবদ্ধ যে ছিনতাইকারী দল, তাদের পাঁচজন সদস্যকে গ্রেফতার করে এবং এই ছিনতাইয়ের সাথে সম্পর্কিত উনিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এক লক্ষ একষট্টি হাজার নয়শো সত্তর টাকাও আমরা উদ্ধার করতে সমর্থ হই।
এছাড়া র‌্যাব জানায়, গ্রেফতারকৃতরা একটি সংঘবদ্ধ ডাকাত দল। তারা গত তিন থেকে চার বছর যাবৎ আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের ভুয়া সদস্য পরিচয় দিয়ে গাজীপুর, টঙ্গী, উত্তরা সহ রাজধানীর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় ডাকাতির কার্যক্রম পরিচালনা করে আসছিল।
গ্রেফতারকৃতদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা থানায় তাদেরকে সোপর্দ করব।
জয়নাল আবেদিন, আনন্দ টিভি, Dhaka.
আপাতত এটুকু।